আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome করছি আমার আজকের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আমার আপুরা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওতে কিছু কথা বলবো আমি, আর তার আগে আপনাদেরকে বলে নেই, আমি কিন্তু খুব ছোট্ট একটা বিজনেস করি। তো এখানে আসলে খুব একটা শেয়ার করা হয় না, তারপরেও আজকে থেকে ভাবলাম যে ভিডিওর মধ্যে কিছু কিছু অংশ তুলে ধরবো। তো আমার হচ্ছে মহিলাদের যত যাবতীয় জিনিস আছে প্লাস বেডশিটটা আমি রাখি, তো অলরেডি শেষ, কয়েকটা আছে, ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু তুলে ধরি আর কিছু কথা আপনাদের সব মানে কাছে শেয়ার করব। যারা দোকান চালায় তাদের কথা বাদ, তাদের দোকান ভাড়া, কারেন্ট বিল, কর্মচারীর বেতন সবই দিতে হয়। তো আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলবো না। আবার অনেক বড় বড় পেজ আছে, তারপর অনেক ইউটিউবার আপু আছে, তাদের ভিডিও দেখি। তো একটা বিষয় পরিষ্কার যে যার যত আছে সে আরও তত বেশি চায়। কারণ বড় বড় পেজ যাদের যাদের কোনো সমস্যা নেই, শুধুমাত্র নিজের ভালো লাগা থেকে করে, তারাও কিন্তু দেখেছি অনেককে যে দামটা কমায় না, কারণ আছে তো আরও তো চাই, তাই না? বড় হতে হবে, নাম হতে হবে। বাট আমি চিন্তা করি কখনো কখনো একটা বেডশিট বা একটা থ্রি পিস সেল করে আমার মাত্র 80 টাকা, এমনকি মাত্র 70, এমনকি মাত্র 50 টাকাও আমি লাভে বিক্রি করে দিয়েছি, যেখানে আমার যাতায়াতের কস্টিং মানে মাত্র 50 টাকা। আপনারা বোঝেন 50 টাকায় কি হয় বলেন? তারপরও আমি এটা চিন্তা করেছি যে 50 টাকাও বা দেয় কে, 50 টাকাও বা দেয় কে? হ্যাঁ, আমি যা হালালভাবে 50 টাকা ইনকাম করতে পারছি, আমার মন যদি ভালো থাকে, ওই উপর আল্লাহ তো জানে না, তো উনি অবশ্যই আমাকে বরকত দিবেন এবং আমি এগোতে পারবো। আমি কিন্তু এটাই চিন্তা করি সবসময়। তো একজন আপু আছেন, ওনার ভিডিওগুলো আমি দেখি। তো উনি ওনার পারিবারিক সমস্যা, প্রবলেম নিয়েই হচ্ছে ভিডিওর ভিতরে বেশিরভাগ সময় কথা বলে থাকে। তো দেখেন, আগের দিনে আমি ওনাকে না খুব বেশি একটা কিছু বলিনি, উনি অনেকগুলো বেডশিট এনেছে এবং প্রত্যেকটা বেডশিট খুব চড়া দাম চেয়েছে। আমি খুব চড়া দামই বলবো, কারণ একজন মধ্যবিত্ত ফ্যামিলি হিসাবে 1250 টাকার একটা বেডশিট মানে আমি মনে করি ওইটা বেশ দামি একটা বেডশিট। এবং আমরা মহিলারা যারা আছি, দেখেন সবার হাজব্যান্ড কিন্তু সবার হাতে টাকা দিয়ে রাখে না। যেমন আমার হাজব্যান্ড আমাকে 3-4 হাজার মানে 5,000 টাকার মতো দেয় খরচা করতে। আবার যাদের হাজব্যান্ড দেয়, দিলেও কিন্তু আমাদের মেয়েদের একটা অভ্যাস থাকে কি যে আমরা মানে ওই টাকাটা কিন্তু আমরা খরচ করি না, ওখান থেকেও কিছু জমানোর চেষ্টা করি। তো দেখা যায় যে নিজের কাছে সঞ্চিত কিছু টাকা দিয়ে হচ্ছে আমাদের পছন্দের বা শখের জিনিসগুলো কিনতে হয়। আরও ডেলিভারি চার্জ তো আরও 150 টাকা থাকবেই। তো বিষয়টা যেটা ঘটেছে যে আমি শুধু ওনাকে খুব নর্মালি কমেন্ট করে বলেছি যে আপু এত লাভ রাখবেন না। দেখেন কমেন্টে কিন্তু অনেক সময় মানে লিখে আপনি আসলে আপনার মনের ভাব অনেক সময় কিন্তু প্রকাশ করতে পারবেন না, আর অন্য মানুষটা আসলে কোন পরিস্থিতিতে আছে সেটা তো আপনি জানছেন না, তো সে আপনার কথাটা পজিটিভলি নাও নিতে পারে। আর দেখেন আমি এখনও কিন্তু ভদ্রতা বজায় রেখে কথা বলছি, বাট সে যে সমস্ত কথাবার্তা বলেছে, তো আমি এটাই বলেছি যে আপু এত লাভ করবেন না, একটু কম লাভ করবেন, দেখবেন সবাই আপনার থেকে সব কিছু নিয়ে নেবে। হ্যাঁ, কারণ আমি যদি বেশি লাভ করে বিক্রি করি, বিশ্বাস করেন একদিন দুই দিন আপনারা নেবেন, এরপর কিন্তু নেবেন না। বাট আমি একটা জিনিস দেখেছি, যখনই আমি বাজারের তুলনায় বা অন্যান্য পেজের তুলনায় দামটা কমিয়ে একটা ভালো জিনিস আমি কম দামে দিয়ে দিব, তখন কিন্তু প্রত্যেকেই স্যাটিসফাইড হয়ে যাবে এবং তারা পরবর্তীতে আমার থেকেই নেবে। আর ব্যবসা যদি করতে হয় তাহলে কিন্তু এটা মাথায় রাখতেই হবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে লোভ। হ্যাঁ, লোভ জিনিসটা কখনোই ভালো না। তবে কিছু কিছু মানুষ আছে না যে অভাবের সময় বিলাই আর টাকা পয়সা হাতে আসলেই বাঘ। তো এসব মানুষকে আসলে চেনা উচিত, সবাইকে সব ক্ষেত্রে সাহায্য করা উচিত না। আমি এমন একটা মানুষ, আমি রাস্তাতে যদি একটা গরুও খারাপ অবস্থাতে পড়ে থাকে, বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি পড়ে, আমি কারো কষ্ট সহ্য করতে পারি না। সে আমি বলছি, কারণ এই যে আমি আমার বিজনেসের ক্ষেত্রে অনেক মানুষকে হেল্প করেছি, বাট মানে ঘাইটাও না সেরকমভাবেই খেয়েছি। এখনও পর্যন্ত আমার যে কতগুলা টাকা বাকি, তারপরেও আমি তাদের কাছে যাচ্ছি না যে থাক, তাদের সুবিধা মতো তারা দিবে। আমার হাজব্যান্ড তো রীতিমতো আমার সাথে হচ্ছে বকাবকি করে। যাই হোক, আমি কেমন ওইটা আমি জানি এবং আল্লাহ জানে। তো উনি আমাকে এমনভাবে অ্যান্সারগুলো করেছে যে যার নিতে হয় সে নিবে, না নিলে না নিবে। উনি আমাকে কিন্তু মানে উনি বুঝেছে যে আমি নিব না, তাই উনি কিন্তু আমাকে চ্যাটাং চ্যাটাং করে উত্তরগুলো দিয়েছে। কিন্তু ভিডিওতে উনি এমনভাবে বলে যে মাত্র 5টা বেডশিট এনেছি, আপনারা নিবেন, ঠিক আছে। ভিডিওতে কিন্তু সেইভাবেই বলে, আর মানুষ কিন্তু দয়া দেখিয়েও তার জিনিসগুলো কিনছে। আর কেনার পরে কিন্তু তারা ঠিকই বলছে যে 1250 টাকা দিয়ে ওই বেডশিট কিনে তারা লস করেছে। হ্যাঁ, তো যাই হোক, এরকমটা আসলে করা উচিত না। তো উনি যখন আমাকে এই কথাগুলো বলেছে যে টাকা কোনো ব্যাপার না, যার নিতে হয় সে নিবে, তখন আমি বলেছি যে আপু আপনি এত চ্যাটাং চ্যাটাং করে কথা বলেন, তাহলে মানুষের কাছে কিভাবে সাহায্য চান? তার কিছুদিন আগে উনি ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে মানুষের কাছে কিন্তু সাহায্য চেয়েছে। হ্যাঁ, তো দেখেন যদি মানুষের কাছে সাহায্যই চায় তখন তো কত নর্মালি কথা বলে, বাট যখন একটা কথা পছন্দ নয় তখন কিভাবে চ্যাটাং চ্যাটাং করে কথা বলে। তো এটাই আমি হচ্ছে বলেছি। তো উনি ভিডিও পর্যন্ত করেছে। তো দেখেন আমি আমার এই বিজনেস থেকে চেয়েছিলাম এতিমখানাতে একটা ফ্যান কিনে দিতে। তো ওনার ভিডিওটা দেখার পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে দেখেন ইনি এরকম কথা বলছে, তো ওনার যে বড় ছেলেটা তারও কিন্তু বাবা নেই, মানে থেকেও নেই, তো এই টাকাটা কি ওদের দিলে কেমন হয়? তো আমার হাজব্যান্ড বলছে যে তুমি তো একটা নিয়ত করেছো, তো আর একটু কিছু টাকা হাতে আসলে একসাথে দুই জায়গা দিয়ে দিও, হ্যাঁ তোমার যেহেতু ইচ্ছা হয়েছে। তো এটাও আমি ওনাকে বলেছি যে আপু আমার মনে হয় না যে আপনার থেকে আমার আসলে কিছু চাওয়ার বা পাওয়ার আছে, মনে হয় না, আল্লাহ জানি না কার দরজায় কখন কাকে দাঁড় করায়, তারপরে মনে হয় না আছে।
আমি কিন্তু আপনার ছেলের জন্য এরকম একটা মানে ইয়েও রেখেছিলাম। তো আপু আপনি কেন আমাকে ভুল বুঝতেছেন? আমি তো আপনার ভালোর জন্যই কথাটা বলেছি যে আপনি একটু কমে ছাড়লে সবাই নিয়ে ফেলবে। আমি তো চেয়েছিলাম যে আপনার 5টা বেডশিট একদিনেই বিক্রি হোক, কিন্তু আপু উনি তারপরেও আমার মানে আপুরা আমাকে তারপরেও উনি বলে যে কি বলে যে অসহায় মানুষের সুযোগ নেবেন না, এটা আল্লাহ পছন্দ করে না। তো ওনার হয়তো আমার কথাটা বিশ্বাস হয় নাই। তো আসলে আমার কিছু বলার নেই, আমার খুবই কষ্ট লেগেছে ওনার কথাগুলোতে। তো ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম এই ব্যাপারে ভিডিওতে কোনো কথা না বলতে, কারণ উনি বললেই খারাপভাবে নিয়ে খারাপভাবে বলবে। এই যে আমি যেরকম সুন্দর সাবলীলভাবে বললাম, উনি কখনোই এইভাবে কথাগুলো বলবে না। তো এই জন্য রিকোয়েস্ট করেছিলাম। আর আমিও এখানেই শেষ করবো বিষয়টা, আমিও আর এই নিয়ে কোনো কথা বলবো না। আর সে যদি আমার ভিডিওটা আজকেও দেখে থাকে, আমি তাকে রিকোয়েস্ট করব দয়া করে সে যেন কোনো কথা না বলে এটা নিয়ে। আর আমি কখনোই আর তার ভিডিওতে যাব না, সে যেন আমাকে মাফ করে দেয়। আর প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনারা কখনোই মিষ্টি মিষ্টি কথায় ভুলে যাবেন না। আমাদের সমাজে অনেক অনেক অসহায় দরিদ্র মানুষ আছে, বিশ্বাস করেন। এই টাকাগুলো দিয়ে তাদেরকে একটা কর্মের ব্যবস্থা করে দিবেন, দেখবেন তারা মাথা তুলে বাঁচতে বাঁচতে পারছে। হ্যাঁ, তো যারা মানে সত্যি অসহায়, এরকম অসহায় না যে এখন টাকা নেই বিধায় অসহায়, টাকা হলে আবার আমি অসহায় না, এরকম না।